প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আমার টিম মেম্বারদের দৃষ্টি আকর্ষণ করছি, স্পেশালি প্রোডাকশন টিম মেম্বার যারাই রয়েছে, ভিডিওগ্রাফির দায়িত্বে যারাই রয়েছে, আমরা যারা ড্রোন অপারেটর হিসেবে ড্রোন অপারেট করছি, আমরা একটু লক্ষ্য করে খেয়াল করব ড্রোনের যে অংশটুকু আছে, সীমানা অংশটুকু আছে, তা পেরিয়ে না যায়।
আজকের এই জুলাই আগস্টের সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে একটি জুলাই আগস্টের সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান আর আপনারা দেখতে থাকুন জুলাই আগস্টের এই অকুতোভয় যোদ্ধাদের যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
নিরাপত্তা নির্দেশিকা হিসেবে নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে এটি আমাদের পুনর্বার মনে করিয়ে দেওয়া হয়েছে।
এই অনুষ্ঠান শেষে একটি অনুষ্ঠান শুরু হবে।
দয়া করে এই বিষয়টি আমরা একটু খেয়াল রাখবো। বিষয়টি সম্পূর্ণ স্পর্শকাতর।
ওই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ভাষণ দান করবেন।
আমরা নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো আচরণ করা থেকে বিরত থাকি।
তারপর জুলাই আগস্টের বাজি ফুটানো হবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখতে থাকুন এই Masud Rana official YouTube চ্যানেলের পাশে। এই ইউটিউব চ্যানেল আপনারা দেখুন আর উপভোগ করুন আমাদের এই বিনোদন চ্যানেলগুলো। এখন আপনাদের বিনোদনের জন্য আপনারা মানিক মিয়া অ্যাভিনিউতে দেখাচ্ছি এই সাংস্কৃতিক অনুষ্ঠান, দেখতে থাকুন।
বাংলাদেশ জেগে আছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, স্বৈরাচার পালাইছে। শহীদের রক্তে কেনা দেশটা কেন পাবেন না? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? পালাইছে রে পালাইছে। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয়, আমাদের আসিফ মাহমুদ ভাই, আসিফ মাহমুদ ভাই। বিজয়, মুক্তি এবং স্বাধীনতার এক বছর। গত বছর আজকের এই দিনে ছাত্র জনতা তাদের এই সংসদ, এই গণভবন দখলে নিয়েছিল এবং খুব স্পষ্টভাবে পৃথিবীকে এই সংবাদ পৌঁছে দিয়েছিল যে এগুলো এদেশের জনগণের। আর কখনো কোন শাসক যেন শাসক হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন স্বৈরাচারী হয়ে না উঠতে পারে, সেই মেসেজ গত বছর আজকের এই দিনে দেওয়া হয়েছিল।
খালি ব্যাগ আমার সামনে।
আগামী বাংলাদেশে যারা এই রাষ্ট্র ক্ষমতায় আসবেন, সে যেই হোক, এই জুলাইকে তাদের মনে রাখতে হবে। যাদের মনে এই ফ্যাসিবাদী হয়ে ওঠার আকাঙ্ক্ষা আছে, এই জুলাইয়ে শেখ হাসিনার পরিণতি তাদেরকে মনে রাখতে হবে।
বাংলাদেশের জনগণ পূর্ববর্তী ইতিহাসে এটা বারবার নিশ্চিত করেছে এবং ভবিষ্যতেও এটা বারবার নিশ্চিত করবে। আমাদের শহীদেরা, আমাদের আহতরা আমাদেরকে যে পথ দেখিয়ে গেছেন, বাংলাদেশকে সর্বদা সার্বভৌম, স্বাধীন এবং জনগণের ক্ষমতা বাস্তবায়ন করার জন্য সেই পথ আমরা সারা জীবন অনুসরণ করব। জুলাই 2024-এ শেষ হয়ে যায়নি। আজকের এই ক্রাউড আপনারা দেখে দিচ্ছেন যে জুলাই চলমান আছে এবং বাংলাদেশের ইতিহাসের সাথে, ভবিষ্যতের সাথে এই জুলাই সর্বদা জীবিত থাকবে। সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আপনাকে চমৎকার করে সেই উজ্জীবিত কণ্ঠ আমাদের আরো একবার শুনিয়ে দেওয়ার জন্য। মঞ্চ প্রস্তুত।